সকালটা ফ্ল্যাটে ঢুকে আমরা দেখতে যাচ্ছি
এতদ অধিপতয়ে ছত্রং তৈজসাধারণ।
আর কি দেখাবো বলো তোমাদের ব্লগে, বাৎসরিকের কাজে কি আর দেখাতে পারি তোমাদের। আমেরিকা থেকে ইন্ডিয়া এসে প্রথম সকাল, এখন আমরা বেরোচ্ছি চা খেতে আর ব্রেকফাস্ট করতে। করে একবার আমরা ফ্ল্যাটটা দেখতে যাব, তারপরে বাড়ি যাব। চলো তাহলে। শীতের সকালে একটা ব্যস্ত দিনে বেরিয়ে পড়েছি আমরা রাস্তায় খাবারের সন্ধানে আপাতত।
খাবি না ফ্ল্যাটে যাবি?
আগে চা খাই নাকি? এর কাছে তো চা পাওয়া যায় না।
এর কাছে চা পাওয়া যাবে।
চাটা খেয়ে আসি, খেয়ে নিয়ে তো। আচ্ছা, এই রাস্তা
এই শীতের ধোঁয়াশা ভরা সকালে রাস্তায় বেরিয়ে বেশ ভালোই লাগছিল, চারিদিকে ফ্রেশ সবজি, ফ্রেশ ফল এইসব দেখতে। আর আমরা তো ওখানে মাত্র কয়েকটা সবজি পাই, এখানের এই ফ্রেশ মানে অনেক রকম সবজি দেখে এত ভালো লাগছিল। শীতকালে ভাবো এখানে কত রকমের সবজি পাওয়া যায়, সেইগুলো দেখেও ভালো লাগছিল। আর এই যে বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে ফ্রেশ সবজিটা রাস্তা থেকে ডাইরেক্ট পেয়ে যাওয়া, এই সুবিধাটা যে ওই দেশে পাই না সেটা বলাই বাহুল্য। দেখো সব কটা সবজি ফ্রেশ। আর ওখানে ওপরে ব্যালকনিতে দাঁড়িয়ে আছেন একজন, তিনি বলে দিচ্ছেন কি কি দিতে হবে, কতটা দিতে হবে, আর উনি নিচে থেকে দিয়ে দিচ্ছেন।
অনেকে আটকে রাখে।
যাই হোক, চলো একটু চা বিস্কিট খাওয়া যাক।
এ পাশে আমি কি বিস্কুট নিচ্ছিস?
ওটা বিস্কুট দাও না। যা
ওই ওই একদম শেষেরটা। হ্যাঁ,
শেষেরটা।
কি ওটা নেবে?
একটাই নেই।
হ্যাঁ, একটাই সেই ভালো। ওই এক কামড় বড় বড় বিস্কুট।
গাড়ি করে এসে গেছে ফ্রেশ দুধটাও। যাই হোক, আমাদেরও চা খাওয়া হয়ে গেছে, এরপর আমরা ব্রেকফাস্ট করতে যাব।
রোজের ব্যস্ত জীবনকে একটু ফাঁকি মেরে এখন দেশে এসেছি ছুটিতে, তাই একটু চারিদিকের গন্ধ নিতে, চারিদিকের এক্সপিরিয়েন্স নিতে বেশ ভালোই লাগছে। আমাদের ওখানে এই ফ্রেশ ফুল পাওয়ার জন্যেও সুপার মার্কেট যেতে হয়। এখানে দেখো রাস্তার ধারেই পাওয়া যায় ফ্রেশ ফল, দেখেই এত ভালো লাগছিল। যাই হোক, সবে শেষে যাই এবার ব্রেকফাস্ট করতে। এখন ব্রেকফাস্ট করার মজাটা একদম অন্যরকম হয়ে গেছে। আজকাল আমরা দুজনে প্রথম সকালটা শুরু করি কচুরি আর জিলিপি দিয়ে, তারপরে আবার যখন এরকম ফ্রেশ বানানো হয় সেগুলোর তো মজা আলাদা হয়ই।
তুই নিয়ে নে,
एक साथ दे दी। हाँ
ওইটা খেয়ে নিয়ে তারপর নিবি।
वो तो बड़ा वाला एक एक
হ্যাঁ বড় তো।
হ্যাঁ,
হ্যাঁ
দুজনে এবারে আমরা প্ল্যান করেই এসেছিলাম যে প্রথম সকালে ব্রেকফাস্ট আমরা কচুরি দিয়েই করব। এই গরম গরম কচুরি খেয়ে এবার হোটেল রুমে ফিরে যাই, গিয়ে রেডি হয়ে বেরোতেও হবে।
কত বছর পরে এলি ফ্ল্যাটে? ওই 1.5 বছর, 1.5 বছর, 1 বছর 15 মাস, 15 মাস নয়, টোটাল 15 মাস।
1.5 বছর নয়, হ্যাঁ অক্টোবরে গিয়েছি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ এক বছর, অত বেশি দিনও পরে আসিনি।
হ্যাঁ এবারে তো একটু তাড়াতাড়ি তুলনায় আসা হয়েছে।
হ্যাঁ, তার আগে অবশ্য
হ্যাঁ
ভগবান জানে।
ফ্ল্যাটে ঢুকে আমরা দেখতে যাচ্ছি ফ্ল্যাটটার কি অবস্থা। এর আগের বারে এসে ভেতরে ঢুকে দেখেছিলাম উইতে ভর্তি, ট্রিটমেন্ট করিয়ে গেছিলাম, দেখা যাক কি আছে। ধুলো তো ছেড়ে দাও, ধুলোটা তো ধরতপের মধ্যে ধরছি না, ভয় ওইটাকে নিয়ে। ওরে বাবারে, তুই ঢুকবি না? কিছু হয়নি রে।
হ্যাঁ, দরজাটা একটু, ওটা কি পুরোনো ইয়ের দাগ?
হ্যাঁ ওর দাগ তো যাবে না।
ও নিচে বোধহয় ইয়ে বন্ধ করা আছে নাকি?
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু দরজাটা খুলে দিলেই আলো আসবে। যাক বাবা, এটা একটা বড় শান্তি।
হ্যাঁ, না
কিন্তু একবার ট্রিটমেন্টটা করিয়ে যাব আর একবার।
এগুলো কি নোংরা?
ও তো নোংরা, সে ঠিক আছে।
না, আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে কাঠের এই
উফ, এই যে ভয়ঙ্কর অবস্থা ছিল,
এই যে এইখানটা দেখ একবার, এইটা
আর কিছু বাড়েনি, সেটাই একটা বড় ব্যাপার।
এটা কাঠটা এটা কি চেঞ্জ করতে হবে না এখন চলে যাবে?
সব কিছু ঠিকঠাক আছে দেখে মনটা শান্তি হলো। আগেরবার এসে উই দেখে আঁতকে গেছিলাম, এবারে অ্যাটলিস্ট আর বাড়েনি, মানে আর হয়নি, ট্রিটমেন্টটা ভালো কাজ করেছে।
ক্যাব ভাড়া করে ব্যাগপত্র নিয়ে আমরা এবার চলে যাচ্ছি বাড়িতে। সৌম্য যাবে শ্রীরামপুরের বাড়িতে, আমি যাব চন্দননগরের বাড়িতে।
কেঁপে যাচ্ছে।
কেষ্টপুর থেকে ক্যাব ধরে প্রায় 40 কিলোমিটার রাস্তা ক্রস করে 1.5 ঘন্টা সময় কাটিয়ে দুটো রেল গেট ক্রস করে ফাইনালি শ্রীরামপুর পৌঁছেছে সৌম্য। সৌম্য তো এখানে নেমে গেল। আজকে আমার একটা বিশেষ কাজ আছে, সেই জন্য আমি আর আজকে শ্রীরামপুরের বাড়িতে দাঁড়ালাম না, পরে আসবো একদিন তোমাদের সাথে নিয়েই। এবার আমি যাচ্ছি আরও 20 কিলোমিটার, সেটাও মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট সময় লাগবে, পৌঁছে যাব চন্দননগর।
তো কথা যেটা হলো, পৌঁছে গেছি বাড়ি। 12:30 নাগাদ ক্যাব থেকে নেমেছি আর কি। এসে ব্যাগ ট্যাগ সব রেখেছি, এখন আপাতত এইভাবে রেখেছি। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, রেডি হয়ে গেছি। স্নানটা আমি হোটেলেই সেরে নিয়েছিলাম, চুলটা ভেজাইনি, আজ এমনি স্নানটা করে নিয়েছিলাম। তার মেন কারণ হচ্ছে এখন যাব মামার বাড়ি। বড় মামা গত বছর মারা গেছিলেন, তো আজকে বাৎসরিক কাজ, তো সেইটার জন্য আমি এখন যাব। মা তো চলে গেছে অবশ্যই অনেক আগেই। এখন কটা বাজে? এখন 12:50 বাজে। বড় মাসিমণিও যাবে আমার সঙ্গে, তো বড় মাসিমণি আসছে, এলে একসঙ্গে যাব। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। একদিকে ভালোই হলো যে আজকেই সবার সঙ্গে মানে মামার বাড়ির দিকে মোটামুটি সবার সঙ্গে দেখা হয়ে যাবে। তবে ক্লান্ত তো আছে অবশ্যই, সেই জন্য হয়তো একটু সন্ধে সন্ধেই আমি চলে আসবো, মানে দেখা করেই চলে আসবো না, কারণ হচ্ছে রাত্রিবেলায় ঘুমোবো তো মাঝখানে আর মানে এই টাইমটা এলে আমরা যেটা করি, মানে আমরা জেট ল্যাগটা যেভাবে সবচেয়ে তাড়াতাড়ি অ্যাডজাস্ট করি, সেটা হলো যতই ঘুম পাক ঘুমানোটা আমরা রাত্রিরেই করি।
সারাদিন কষ্ট করতে হয় একটু। এমনিতেই তো গতকাল আমরা নেমেছি রাত্রে, তো রাত্রে শুয়ে পড়েছি, কালকে আবার নেবে হোটেল থেকে বেরিয়ে চেক ইন করে, হোটেলে চেক ইন করে হোটেল থেকে বেরিয়ে রাত্রিবেলা চা খেয়েছি 12:30টার সময়। তো তারপরে গিয়ে শুয়েছি। তো যাই হোক, আবার সকালবেলা উঠে তো ব্রেকফাস্ট করেছি, দেখলে তোমরা। ব্রেকফাস্ট করে ফ্ল্যাটটাকে দেখে এলাম। মানে এটা দেখে যে কী শান্তি হলো, ওইটা আর হয়নি, দেখে খুব শান্তি হয়েছে। তো আমি দেখবো অ্যাকচুয়ালি যে স্প্রেটা ওরা করেছিল সেই স্প্রেটা আমরা নিজেরাই এবার তো কিছু হয়নি, তো স্প্রেটা করে দেবো, সেইটাই প্ল্যান আছে। তো আমি বারবার দেখছি বড়মাসিমণি আসছে কিনা। এখান থেকে অ্যাকচুয়ালি রাস্তাটা দেখা যায়, দাঁড়াও তোমাদেরকেও দেখাই। দেখো জানলা দিয়ে রাস্তাটা যে দূর অবধি দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো অত ভালো বোঝা যাচ্ছে না। বড়মাসিমণির বাড়ি হচ্ছে এই সোজা রাস্তাটা গিয়ে শেষ যেখানে সেখানেই আমার বড়মাসির বাড়ি। তো এই রাস্তা ধরেই আসবে, সেই জন্য আমি বারবার দেখছি। তবে মনে হয় বেরোবার, বাড়ি থেকে বেরোবার আগে ফোন করবে। তো এটাই ব্যাপার। এখনো মায়ের সঙ্গে দেখা হয়নি, ওখানে গিয়ে মা তো মামার বাড়িতে আছে, মামার বাড়ি গিয়ে মায়ের সঙ্গে দেখা হবে। আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে সবচেয়ে এসে যেটা সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে সেটা হচ্ছে, এবারে শীতকালে এসেছি তাই গরমের কষ্টটা হচ্ছে না, কিন্তু পলিউশনে প্রচণ্ড কষ্ট হচ্ছে। মনে হচ্ছে বড় মাসি এসে গেছে। চলো তাহলে আবার মামার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
এইসব জায়গা হবে না। আমাদের তো ওখানে ফেলতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
নমঃ। এতদ অধিপতয়ে দেবায় প্রজাপতয়ে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণুরং তস্যদদ্দ পৌষ মাসে কৃষ্ণে পক্ষে ষষ্ঠান্তিত অক্ষয় স্বর্গলোক প্রাপ্তি কাম ইদম সাধর তাম্বুলং বনস্পতি দৈবতং যথাসম্ভব গোত্র নাম্নি ব্রাহ্মণায় অহং দদামি। এবার ছত্র। গন্ধ পুষ্পে এতদ অধিপতয়ে দেবায় ইন্দ্রায় নমঃ।
এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণুরম তস্য দদ্দ পৌষ মাসে কৃষ্ণে পক্ষে ষষ্ঠাং তিথৌ শাণ্ডিল্য গোত্র প্রেত অশোকভর দাস প্রেতলোক বিমুক্তিপূর্বক অক্ষয় স্বর্গলোক প্রাপ্তি কাম ইদম ছত্রং তৈজসাধর গন্ধায় নমঃ। এতস্মৈ তৈজসাধর গন্ধায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় গন্ধর্বায় নমঃ।
তো বলার তো কিছু নেই, বুঝতেই পারছো, একদিকে বাৎসরিকের কাজ চলছে আর বাকি সবাই বসে কথা টথা বলছে। এরা হলো আমার মামাতো ভাইয়ের পিসিরা, এই মাইমা, ছোটো মাসিমণি, আর তারাও দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে মায়েরা তিন বোন। আমার মা মাঝে বসে আছে, সেটা বুঝতেই পারছো, ছোটো মাসিমণিকে একটু আগেই দেখালাম। আর এই সাইডের জন হচ্ছেন বড় মাসিমণি। আর কি দেখাবো বলো তোমাদের ব্লগে, বাৎসরিকের কাজে কি আর দেখাতে পারি তোমাদের। তো এইরকমভাবেই কাটলো। আমরা সন্ধে অবধি ওখানেই বসেছিলাম, তারপরে 7টার সময় বাড়ি ফিরেছি। মামার বাড়ি থেকে তো ফিরে গেছি অনেকক্ষণ, 7টার সময়। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, কিন্তু এখন খানিকক্ষণ জেগে থাকতে হবে। একেবারে রাত্রিরে শোবো, আর বেশিক্ষণ না, আধ ঘন্টা এক ঘন্টা জেগে থাকলেই হবে। 8:30 বাজে অলরেডি। তো যাই হোক, এইভাবেই আজকের দিনটাও কেটে গেল। এসেছি দুটো রাত অলরেডি কেটেও গেল। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরে দেখা হবে আবার আর একটা নতুন bangla vlog নিয়ে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। টাটা আজকের মতো।